Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন এই যে বালিশের কভারগুলো সব খুলে নিচ্ছি। আর আমি যখনই উঠেছিলাম না, আমার সাথে তোমাদের দাদাভাইও উঠে গেছে। মানে আমি উঠে গেলে উনি আর শুয়ে থাকে না, কুড়েমি করে নিচে চলে আসে, এসে একটু হাঁটাহাঁটি করে, হয়তো বসে থাকে এই আর কি। আবার সোনার পিছনে লাগে, যেহেতু সোনা নিচে ঘুমায় তো ওই কারণে। তা আমি একবারে ভাবছি বালিশের কভারগুলো খুলে নিয়ে তারপর নিচে নামবো। আর নিচে একবার নেমে গেলে না উপরে ওঠাই হয় না, মানে নিচের কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত। তো এই যে একে একে সব কভারগুলো খুলে নিচ্ছি। তো দেখো সব কভারগুলো খোলা হয়ে গেছে বালিশের। এখন বিছনা চাদরটাও তুলে নেব। আর যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে তো ওই জন্য ঘন ঘন কাচতে হচ্ছে। তারপর নিচে এসে বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে চা বসিয়ে দিয়েছিলাম, চাটাও অলরেডি হয়ে গেছে। তা মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, সোনা, তোমাদের দাদাভাই আর আমি বাকি আছি। আর তোমাদের তো আগেই বলেছি, মা বাবু ঘুম থেকে উঠেই আগে চাটা খেয়ে নেয়, ওই জন্য আমি বানাতে বানাতে না ওনাদের চা খাওয়া হয়ে যায়। তারপর দেখো আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি। তা আজ তো শনিবার, তা শনিবার দিন তো নিরামিষই খাই আমরা। তো এই যে একটা সবজি বানাচ্ছি পাঁচমিশালি, মানে ডাঁটা, বেগুন, তারপরে পেঁপে, অনেক রকমের সবজি আর আলু সেদ্ধ দিয়েছি। আর কুকারে কলাইয়ের ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আর শনিবার দিন আসলে না কলাইয়ের ডালটাই বেশি হয়, তার কারণ হলো সোনা তো অন্য কিছু খেতে চায় না, আর ফেভারিট হলো ওর কলাইয়ের ডাল। তা কলাইয়ের ডালের সাথে আলু সেদ্ধ কিংবা একটা পাঁপড় ভেজে দিলেই ও ভীষণ খুশি। তা ওই কারণেই আমি শনিবার দিনটা কলাইয়ের ডালই বেশিরভাগ রান্না করি। তো প্রথমে আমি সবজিটা আগে করে নিচ্ছি। তো দেখো সবজিটা বসিয়ে এখন তোমাদের দাদা ভাইয়ের খাবারটা বেড়ে দিচ্ছি, তার কারণ প্রচণ্ড গরম তো ওই জন্য একটু ঠান্ডা করতে দিচ্ছি। আর এই গরম গরম খাবার খেতে দিলে না ভীষণ বকাবকি করে, ওই কারণে আর কি।
তো সবজিটা নামিয়ে নিয়েছি, এখন সোমরান দিয়ে দেব। আর এই সবজির ভিতরে সামান্য একটু আদা আর জিরে দেব আজকে, কারণ বড়ি দেইনি তো ওই জন্য। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য মিষ্টি। তা আমাদের বাড়িতে কেউ তো মিষ্টি পছন্দ করে না সবজিতে, তা যখনই দিই মানে চুরি করে দিই, যখন কেউ না থাকে পাশে তখনই দিই আর কি। তো সবজিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে ডালটা হলে তারপর আমি খাবো। তো দেখো এখন কলাইয়ের ডালটা সোমরান দিলে হয়ে যায়। তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দেব ঠান্ডা করে একটু। আর এই কলাইয়ের ডালের ভিতরে সামান্য একটু মৌরি আর আদা বেটে দিয়েছি। তো ডালটা হয়ে গেলে তারপর নামিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেব। তো দেখো অলরেডি ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার তোমাদের দাদাভাইকে দিয়ে দেব। তো তোমাদের দাদাভাইকে খাবার দিয়ে দিয়েছি, অলরেডি উনি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর আমি তার ফাঁকে আমটা কেটে নিয়েছি। এখন এই যে আমের চাটনিটা করে নিচ্ছি। আর এই আমের চাটনিটা হলো দুপুরের জন্য রান্না করছি। আর চাটনি না গরম গরম ঠিক ভালো লাগে না, দেখবে ঠান্ডা হলেই বেশি ভালো লাগে। তো এখন করে রাখলে দুপুরের মধ্যে তো ঠান্ডা হয়ে যাবে। আর প্রচণ্ড গরম পড়ছে, এত গরমে একটু টক খেলে দেখবে অতটা গরম লাগে না, একটু গরমটা কম লাগে। তো চাটনিটা আমি এই যে বাতাসা দিয়েই করব। আর এই কটা দিন না প্রচণ্ড গরম পড়ছে, মানে গরমে কিছুই ভালো লাগছে না। তো দেখো দেখতে দেখতে আমার চাটনিটা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তা চাটনিটা বসিয়ে না আমি এর মধ্যে এই যে চাল কুমড়ো, অনেকে বলে গেমি কুমড়ো, তা সেটাই এই যে কুচিয়ে নিয়েছি। তো এটা এখন ভাজা করব কালো জিরে আর একটু শুকনো লঙ্কা দিয়ে। আর সোনা পাশ থেকে বক বক করেই যাচ্ছে আমার, আর গরমে তো আমি ওকেও বকাবকি করছি। তো এটাও দুপুরের জন্য বানিয়ে রাখছি। আর সকালে ডাল আর ওই সবজিটা আর আলু সেদ্ধ দিয়েই খাওয়া হবে।
তো দেখো দেখতে দেখতে আমার এই যে চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখনও বাইরের কাজ সব পড়ে আছে। তো সকালের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ট্যাপে না জল দিয়েছিল, তা মা এই যে পাত্রে পাত্রে ভরে রেখেছে। আর আমার আজকের দেরি হয়ে গেছে একটু। আর এই বালতিতে এই জামা কাপড়গুলো গরম জল করে ভিজিয়ে নিয়েছি তার মধ্যে। তো দেখো জামা কাপড়গুলো কেচে চলে এসেছি ছাদে। আর আজ না অনেকটাই জামা কাপড় কেচেছি, দু বালতি। তো দেখো আমি আনতে গিয়ে না হাঁপিয়ে গেছি, বালতি দুটো রেখে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নিলাম। যেমন রোদ তেমন গরম, মানে কাজ করতে ভীষণই কষ্ট হচ্ছে আর কি। আর এতটা রোদ না ছাদটাও গরম হয়ে যাচ্ছে। প্রতিদিন ভাবি যে ছাদের কাছে একটা হাওয়াই চটি রাখবো, কিন্তু মনেই থাকে না। তো দেখো জামা কাপড়গুলো মেলতে গিয়ে তো পুরো স্নান ঘেমে। তারপর চলে এসেছি এই যে আমাদের ঘরে। তা সকালবেলা যে বালিশের কভারগুলো খুলে নিয়েছিলাম না, তা বালিশগুলো সেখানেই রেখে গেছিলাম। তো এখন একটু রোদ্রে দেব। তো দেখো রোদ্রে দিয়ে তারপর আমি উপরের ঘরগুলোও ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এই যে সকালের খাবারটা এখন খেয়ে নেব। তো সকালের খাওয়া দাওয়া সববার কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলোও মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি আবার আমার ঘরে চলে এসেছি। তো দেখো এই তশকটাও অনেক দিন হয়েছে রোদ্রে দেওয়া হয়নি, তা প্রচণ্ড রোদ তো বাইরে, তা ভাবছি একটু কষ্ট করে ছাদে দিয়ে আসি। তা ছাদেই নিয়ে যাচ্ছি দেখো। তারপর ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি এভাবে। আর আমি না রোজ পরিষ্কার করি না, তার কারণ কি বলো তো, টাইম পাই না। তিনবার রান্না করতেই টাইমটা চলে যায়। তো এই যে পনেরো দিন বাদে বাদে এভাবে আমি ঘরটা পরিষ্কার করে নিই, মানে সব ঘরই আর কি। জানলাগুলোতে একটু ঝুলঝুল হয়েছে হালকা, তো সেই কারণে ঝেড়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর এখন যেহেতু ফ্যান চলছে তো সব সময়, ওই জন্য ফ্যানটাও একটু নোংরা হয়েছে, তো ফ্যানটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। তো দেখো ফ্যানটা মোছা হয়ে গেছে, এখন জানলাগুলোও ভালো করে মুছে নিচ্ছি আর খাটের গাগুলোও ভালো করে মুছে নেব এখন। এভাবে মাঝে মধ্যে মানে মুছে পরিষ্কার করে নিলে না দেখতেও ভালো লাগে।
আর খাওয়া দাওয়া করে না তার মধ্যে একটু মাথায় তেল দিয়ে নিয়েছি, তার কারণ আজ না শ্যাম্পু করব। এই গরমে না একদিন দুদিন বাদেই বাদেই শ্যাম্পু করতে হচ্ছে, তার কারণ চুলটা ঘেমে ভিজে যাচ্ছে সেই কারণে। আর এই জানলাটা না অতটা খোলা হয় না, তার কারণ ওই সাইডে রাস্তা রয়েছে, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যায় আর ভীষণ ধুলো মানে ধুলো ওড়ে, ওই জন্য সব সময় খুলে রাখি না, যখন আসি তখনই খুলে রাখি। তারপর দেখো শোকেসটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। কাজ করছি আর ভাবছি দুপুরে আবার রান্না রয়েছে, তা দুপুরবেলাতে ভাত আর একটু সয়াবিনের তরকারি করব। আর সকালবেলাটা করে রেখেছিলাম, কিছুটা এগিয়ে রেখেছিলাম। তো দেখো শোকেসটা মুছে দরজাটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আমি যেদিন পরিষ্কার করি ঠিক এভাবেই সব কিছু মুছে নিই ভালো করে। তো মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার আগে না বাকি সব ঘর বারান্দা ঝাড় দিয়ে নিয়েছিলাম খাওয়ার আগে, কিন্তু আমার ঘরটা ঝাড় দেইনি, পরিষ্কার করব বলে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে মুছে নিচ্ছি। তো এই দেখো হাত দিয়েই তো মুছি আমি, সেই কারণে হাত দিয়েই মুছে নিচ্ছি। আর এখন না অনেকটা সময় পর, তার কারণ হলো মানে আমি ঘর মুছে রান্না করে স্নান করে খাওয়া দাওয়া করে মানে বাদ বাকি যা কাজ ছিল সব গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমার বালিশের কভার, বেড কভার সব শুকিয়েও গেছিলো, আবার সেগুলোই পেতে দিয়েছি। আর এখন বিকাল হয়ে গেছে দেখো। তা বিকালবেলায় যে ফ্রিজে একটা তরমুজ ছিল, তা সোনা এই যে বের করে ও নিজেই কাটছে, বলছে আমি কেটে সবাইকে খাওয়াবো। তা আমি বলছি তুই পারবি না, কিন্তু হাত কেটে যেতে পারে, কিন্তু ও বলছে না আমি পারবো। তো দেখো ও কাটতে কাটতে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এই যে কেটে নিয়ে এসছে, তা সবাই মিলে আমরা গোল হয়ে বসেছি। তা তোমাদের দাদাভাই দেখাতে বারণ করছে, ওই জন্য দেখালাম না। তারপর দেখো আর ফ্রিজ থেকে বের করেছে না ঠান্ডা ঠান্ডা তরমুজ, খেতে দারুণ লাগছে। আর এখন না বিকালবেলা মানে ট্যাপে আবার জল দিয়ে দিয়েছে। আর এই কম্বলটা কবে থেকে ভাবছি যে কাচবো, কিন্তু আর হয়ে উঠছে না। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে এখন বলছে ট্যাপে জল দিয়েছে, তাহলে কম্বলটা কেচে রাখো, কালকে মেলে দিলে হয়ে যাবে। তো দাদাভাইয়ের কথা শুনে দেখো ইজি নিয়েছি, আর এই যে শ্যাম্পু দিয়ে কাচবো।
তো দেখো ভালো করে দিয়ে পা দিয়ে দিয়ে এইভাবে চটকে নিচ্ছি। আর ঘেমে তো পুরো স্নান এখন। আর এইভাবে না বিকালবেলা কোনোদিনও কাচিনি, তাই এই ফার্স্ট টাইম কাচছি। আর ধোয়ার পরে এতটা ভারী হয়ে যায়, একার দ্বারাই তো সম্ভব হয় না। তা তোমাদের দাদা ভাই বলছে আমি বাড়িতে রয়েছি, তো তুমি করো। তারপর দেখো বহু কষ্ট করে কেচে তোমাদের দাদা ভাই আবার ধরে দিয়েছে ধোয়ার সময়, তো এই যে রেখে দিয়েছি। তো জল ঝরলে তারপর গামলা ভর্তি করে রেখে দেব। তো দেখো সোনার সাথে এখন বিকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।